এরকম মানুষ আছে না নাই? আকাম করে না? আইলঠালে জাল দলিল মিথ্যে সব কি। আরে বাবা, কিছু তো আছে, সে কি আর কব, সেটেলমেন্টের অফিসারকে চাইতে, এসিলেন্টের চাইতে জমি খাত ভালো বোঝে, লেখাপড়া কিছু জানে না, পাও মাইপে এই দেশে বিলির মধ্যে কার কোন জমি কোনটা কয়াত লম্বা সব কই বেলায় দিতে পারে। এত পাকা মাল, কার জমি কোন জায়গায় কোথায় কি আছে সব রেকর্ড পারসা তার কাছে আছে। কেউ কেউ মানে এত বুঝাবো যে বুঝতে বুঝতে যখন বেচা শুরু করে, বাপের টুক বেচে, মার টুক বেচে, দাদি বাড়ি পাইছে তা পাইছে, দাদা বাড়ি পাইছে তা, নানি বাড়ি পাইছে তা বেচে, সব বেচতে বেচতি এদানিং খুঁজতেছে যে কয় হাওয়া আলাইহিস সালাম তো আমার মা, ওনার মিরাজ পাবো, এই সৌদি আরব যা মিরাজ নিয়ে গিয়ে। এত বুঝাবো যে নামাজ পড়ে, অথচ এরে দিয়ে ওরে দিয়ে জাল দলিল মিথ্যে সাক্ষী দুনিয়ার আকামের ভিতরে ডুবিয়ে আছে। আছে? তাহলে নামাজে কিরম ফিরে এলো? তাই নামাজের তো কোনো ফল। এই ক্লাসের নামাজিদের কারণে বেনামাজিদেরকে মোটে ওই ওয়াজ বুঝতেই পারতেছি না। বেনামাজিরা কা হুজুর এতক্ষণ যা বললেন যে নামাজে আকাম থেকে ফিরে, চোখের সামনে দেখি নামাজ পড়ি পড়ি আকাম করে, তাহলে নামাজের কি কার্যকারিতা? তার চাইতে নামাজ না পড়ি ভালো আছি। এর কারণে চার দোকানে বসে বলে আমরা অত নামাজও পড়ি না, আমরা ওরকম বেঈমানও না। ওরা নামাজ পড়ে না বলি ওরা বেঈমান না, কাজে আপনার কাছে ইমান ভালো আছে। এরা এই কথা বলতে সাহস পায় কেন? কারণ নামাজ পড়নেওয়ালার ভিতরে যে গুণগুলো পাওয়া দরকার ছিল সে গুণগুলো পাওয়া যাচ্ছে না। আল্লাহ পাক বলেছেন নামাজের দুইটা গুণ। আল্লাহ বলছে কয়টা? একটা হলো আকাম থেকে ফিরায়, আর একটা হলো বিগত যে অন্যায়গুলো হয়ে গেছে এইগুলো নামাজে মুছিয়ে দেয়, এইগুলো নামাজে খেয়ে ফেলে। হাদিসে আসছে, দিক তাকান, আমার হাতের দিক তাকান। আসসালাওয়াতুল খামস ওয়াল জুমুআতু ইলাল জুমুআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইযা ইজতানাবাল কাবায়ের। আল্লাহ পাক বলেন ওয়া আকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। পাঁচ ওয়াক্ত নামাজ, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ, সপ্তাহে দুইটা জুমা, বছরে দুইটা রমজান। কয়টা ইবাদত? তিনটা ইবাদত। দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ, সপ্তাহে দুইটা জুমা, বছরে দুইটা রমজান, গত রমজান আগামী রমজান, 12 মাসের ভিতরে দুই রমজান। এই তিনটে ইবাদত যদি কেউ করে তার জীবনের সমস্ত গুনাহকে ধ্বংস করার জন্য এই তিনটে ইবাদত তিনটে ফিল্টার, তিনটে ইবাদত তিনটে ফিল্টার। এদিক তাকান, এখন তো আধুনিক ফিল্টার অনেক হয়েছে, পানি ফিল্টার করে না আয়রন মুক্ত করার জন্যে। আমাদের ছোটবেলায় বা আমাদের কর্মজীবনের শুরুতে তারাই পুকুরে পড়াইছে, ওই এলাকার পানি খুবই খারাপ। বোতলে করে পানি রাখলে 5 মিনিট পরে পানি না ছাগলের চেনা বোঝা যায় না, এমন লাল হয়ে যাইত, মুখে দেওয়া যায় না, খাইলে আম আসা, গ্যাস, নানান রোগে আক্রান্ত। তখন তো পয়সাও ছিল না এরকম, আর এরপরে ব্যবস্থাও ছিল না। তা আমরা ফিল্টার বানাইতাম, নিজেরা ফিল্টার বানাইতাম, বাঁশের চটাই দিয়ে 3 কোনাম ফ্রেম বানাইয়া 5টা হাঁড়ি ব্যবহার করা লাগতো, মাটি হাঁড়ি। তো উপরের হাঁড়িতে টিবলের এই আয়রনওয়ালা পানি, আয়রন আর্সেনিক যা আছে ওর মধ্যে আছে, ও খাওয়া যায় না, গালে দেওয়া যায় না। ওর তলা ফুটো করে ছিদ্র করে একটু নেকড়া পেঁচাই দিয়ে ফোটে ফোটে পড়বে, কলকলায় পড়লে আবার হবে না। 2 নম্বর ওর নিচে যে হাঁড়িটা, ওই হাঁড়ির ভিতরে এক নম্বর হাড়ির ভিতরে বালি, বালি ভিজে বালিওয়ালা হাড়িরও তলায় ছিদ্র, ওর নিচে যে টপ টপ করে ফুটে পড়বে, তার নিচের হাড়ির ভিতরে থাকতো কয়লা। এই কয়লা ভিজাইয়ে এরপরে তার তলিতে ছিদ্র, ওই হাড়ির নিচে আর একটা হাড়ি থাকতো, 3 নম্বর হাড়ি, যেটা টোটাল মিলে 4 নম্বর হাড়ি, ফিল্টার হিসেবে 3 নম্বর হাড়ি। ওই হাড়ির ভিতরে দিতাম পাথর, পাথর ভিজে এর নিচেও ছিদ্র থাকতো, নিচে থাকতো ভালো হাড়ি, ওই হাড়ির মধ্যে পানি জমতো, ওই পানিতে আয়রন আর্সেনিক লবণ কিচ্ছু থাকতো না। এভাবে আমরা ফিল্টার করতাম। তাহলে 1 নম্বর বালির হাড়ি, 2 নম্বরে কয়লার হাড়ি, 3 নম্বরে পাথরের হাড়ি। 3 হাড়ি ফিল্টার করলে লাস্টে যে পানি ফ্রেশ হয়ে বের হয়। নবী পাক বলেন 3টে হাড়ি তোমার জিন্দেগির সমস্ত আকামকে ফিল্টার করার জন্য আল্লাহ পাক 3টে হাড়ি রাখছেন। আসসালাওয়াতুল খামস, 1 নম্বরে 5 ওয়াক্ত নামাজ, 2 নম্বরে ওয়াল জুমুআতু ইলাল জুমুআ, কয়লার ফিল্টার। গত জুমায় নামাজ পড়ছো, আবার আগামী জুমায় নামাজ পড়বা, 2 নম্বর ফিল্টার। 3 নম্বর ফিল্টার পাথরের হাড়ি। ও রমাদান ইলা রমাদান, গত রমজানে রোজা রাখছো, আগামী রমজানে রোজা রাখবা। মাঝখানে 11 মাসে যত সগীরা গুনাহ মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইজাজতানাবাল কাবায়ের, তুমি যদি ইচ্ছাকৃতভাবে কবিরা গুনাহগুলো ছেড়ে দিতে পারো, এই 3 প্রকারের ফিল্টারে তোমার জীবনে যত সগীরা গুনাহ আছে সব সগীরা গুনাহ খেয়ে সাফ করে দেয়। কি সুন্দর সিস্টেম। এখন আসেন, কয় যদি খেয়াল করেন 3 নম্বর লাস্টের ফিল্টারের হাঁড়িতে কি পাথর, মনে নাই ভুলে গেছেন। ওই জায়গা 3 নম্বর ফিল্টার নিচের ডায় হাঁড়িতে কি পাথর। এখন উপরের হাঁড়ি, 2 নম্বর হাঁড়ি, 3 নম্বর হাঁড়ি ভেদ করে যাইয়ে পাথরের হাঁড়ি, তাই না? তাহলে উপরে 2 হাঁড়ি বাদ দিয়ে যদি ডাইরেক্ট শুধু পাথরের হাঁড়িতে পানি মারেন, শুধু এক পাথরের হাঁড়িতে ফিল্টার করতে পারে না। শুধু আবার পাথরের হাঁড়ি বাদ দিয়া বালির হাঁড়ি আর কয়লার হাঁড়ি ভেদ করে বেরোইছেন, দেখবেন কয়লা ধোয়া পানি নিচে কালচে কালচে হয়ে যাবে, পুরো ফিল্টার হই নেই। শুধু বালির হাঁড়ি ব্যবহার করবেন, নিচের দূরে ব্যবহার করবেন না, পানিও পুরো ফিল্টার তো হবেই না, সাথে সাথে বালি পানির মধ্যে একটু বালি বালি বেরোবে। তাহলে পুরো ফিল্টার হওয়ার জন্য লাগবে 3 হাঁড়ি। আপনি মনে করছেন 2 রমজানের রোজা রাখলে মাঝখানে 11 মাসের গুনাহ মাফ, তাহলে তো 5 ওয়াক্ত নামাজ আর শুক্রবারের নামাজ রাখতেছে না। কয় যে এক ফিল্টারে হাঁড়িতে এক হাঁড়ির ফিল্টারে পানি ফিল্টার হয় না, হাঁড়ি তিনটাই লাগবে। 1 নম্বরে বালির ফিল্টার, 2 নম্বরে কয়লার ফিল্টার, 3 নম্বরে পাথরের ফিল্টার। 1 নম্বরে 5 ওয়াক্ত নামাজ যদি তোমার আমল নামায় থাকে, 2 নম্বরে যদি তারপরে 2টা জুমা তোমার আমল নামায় থাকে, 3 নম্বরে যদি তারপরে বছরে 2টা রমজান থাকে, ও বান্দা ঈদের নামাজ পড়ে বাসায় ফিরবা, কাওয়ালা দাকা উম্মুহু ওয়ালাদাতু, কেমন যেন তার মা আজকে তারে নবজাতক বাচ্চা হিসেবে ডেলিভারি করলো। নবজাতক বাচ্চার আমল নামায় যেমন গুনাহ থাকে না, রমজানের পরে ঈদের নামাজ পড়ে মুসল্লিরা বাড়ি যায়, বেগুনাহ মাসুম হইয়া বাড়ি যায়।
তিনটা ফিল্টার লাগবে। কথা কি বুঝছেন? আয়াতের দ্বারা কি বুঝাইছি? নামাজে এদিক ইবাদতে গুনাহ খেয়ে দেয়, ইবাদতে গুনাহ খেয়ে দেয়, ইবাদতে গুনাহ খেয়ে দেয়। তাহলে আল্লাহ পাক বলছেন নামাজের প্রতিদান দুই প্রকার। একটা হলো নামাজে অন্যায় থেকে ফিরায়, নামাজে অন্যায় থেকে ফিরায়। দুই নম্বরে আগের কোনো অন্যায় করা থাকলে তা নামাজে খাইয়ে দেয়। বুঝছেন না কথা? আর নবী পাক বলছেন পাঁচ পুরস্কার। কয় পুরস্কার? কয় এই সব পুরস্কার পাইতে হলে নামাজটা কেমন দরকার। নামাজটাও ভালো ওই যে আইল ঠেলে কলাম না, নামাজ পড়ে ঘুষ খায়, এত বড় দাঁড়িয়ালা অফিসার, ওর বাবা মেহেদি লাগাইয়ে লাল করে ফেলাইছে, এ পাড়া দূরে লাল হয়ে গেছে, মাথায় চুল কপালে টিক্কি হয়ে গেছে নামাজ পড়তে পড়তে। অথচ সেই অফিসারের কাছে মসজিদের 2 টন মালের ডিও, উনি ডেলিভারি অফিসার, ডিও সই করে দেবে, পাবে মসজিদে। এক মাস পর্যন্ত গুরুসে সই করে না। সেক্রেটারি কেশিয়ার যাইয়া অত বড় অফিসার, অত বড় দাঁড়িয়ালা, ওর মধ্যে ঘুষ দেয় কোন জায়গা? এত বড় দাড়ির মধ্যে ঘুষ রই কোন জায়গায় দিয়ে? এই হয়তো তাও কতি সাহস পায় না। আবার উনিও তো ঘুষখোর, উনি তো তা সই করে না। এক মাস পরে প্রায় ল্যাপস হয়ে যাওয়ার মতো। এর মধ্যে যে ইমাম সাহেব বলতেছে, স্যার আজকে যদি না দেন আমার চাকরিটা থাকবে না, আমি দুটি তিনটে ছেলে মেয়ে নিয়ে কোনো মতে 6,000 8,000 টাকা বেতন ওই মসজিদে চাকরি করি, তাই নিয়ে বসে মেজে খাই। আর এ যদি আপনি এতে সই না দেন, ওই আমার ওই উম্মতরা আমারে খারেজ করে দিবে রে, তাড়াতাড়ি আমার একটু সই দেন। স্যার উল্টো পাল্টাইয়া তলে তুই যা, ওই পাশে একটা ছেলে দাঁড়ানো আছে, ওর সাথে দেখা করেছো, পায়খানার ধরে ওই ধারে একটা ফেরেশতা দাঁড়াই দিচ্ছে, তার সাথে সাক্ষাৎ করে এসো। তার কাছে যে কোসে, ভাই আপনার সাথে স্যার দেওয়া হতে গেল কে? বোঝেন না, মাল ছাড়া তাল হবে না। অত বড় দাড়ি আর কপালে দাগ দেখলেই ফেরেশতা হয়ে গেছে। ও খালি নামাজি বড় ঘুষখোরের গুরু, এই জায়গা বসে বসে ঘুষের প্র্যাকটিস করায় ও, অত বড় দাড়ির মধ্যে। তাই হুজুর দিকল যে নামাজে এই আকামের তো ফিরে, তো ও কি রে, ও ওরে ফিরেতে পারলি না, মসজিদের মালের তো ঘুষ খাবে। কথা কন, এই সমস্যা কি, এইটি আমার বুঝতে হবে। আপনার কাছে 1000 টাকার নোট আছে, খুব সুন্দর নোট আছে, 1000 টাকার নোট, আর 1000 টাকার নোট, নোটখান চকচকে কসকসিয়ে একেবারে কড়কড়িয়ে, বেকার এইমাত্র বাংলাদেশ ব্যাংকের থেকে আসে, কিন্তু নোটখান জাল। নোটখান কি জাল। এই দেখি বাজারে কোনো মালের তাল হবে? মাল পাবেন? জাল টাকায় মাল পাবেন? কি পাবেন? তাল নষ্ট করে ফেলাই দেবে, ধরা পড়লি পুলিশি মাজা ভাঙ্গি ফেলাই দেবে বাড়ইয়া। টাকা জাল, বড় 1000 টাকার নোট, কিন্তু মাল হয় না, টাকা জাল। টাকাও অ্যাকুরেট আছে, টাকা এক নম্বর জাল না, কিন্তু টাকার মাঝখানে দুটো তিনটে পুড়া ফুটু আছে।
ফুটো, পুরা ফুটো। এ নেবে কেউ? নেবে? এক পাশতে কোনায় দিয়ে সে নাম্বার খানিক কাটিয়ে বার হয়ে গেছে, নেবে? নেবে না। এই টাকায় কোনো মাল হবে না, সেম কোয়ালিটি। আপনার যেই নামাজ দিয়ে এই পুরস্কারগুলো পাবেন, আপনার নামাজটার একটু কষ্টি পাথরি দিয়ে একটু মেপে নেন, মেশিনে একটু দেন আপনার নামাজটা ঠিক আছে কিনা। আপনার নামাজ যদি ঠিক না থাকে তাহলে নামাজের প্রতিদানে যা যা ওয়াদা ছিল তার একটাও পাবেন না, খারাপ থেকেও ফিরতে পারবেন না, পাঁচটা পুরস্কারও পাবেন না, বিগত গুনাহ নামাজে মাফ করতে পারবে না। আপনার ইবাদতগুলোই তো সঠিক নাই। এজন্য আল্লাহ পাক বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ইবাদত করে ইখলাসের সাথে আল্লাহরই জন্য। নামাজ পড়ো পরিষ্কার করে, এক নম্বর নামাজ দাও। এক নম্বর নামাজ যারা পড়ছে সত্যি তাদের দুনিয়ায় অভাব নাই, ঘরের মধ্যে খাবার নাই, যাই মসজিদে যে নামাজ পড়ছে, মসজিদে যে নামাজ পড়ে মোনাজাত করতেছে, ঘরের ভিতরে ছিল জাতা, এখনকার এই মেশিন আগের আমলের জাতা। সাহাবাইকে হিকায়াতে সাহাবা পড়ে দেখবেন কত ঘটনা এরকম আসছে, ঘরের ভিতরে জাতা অনায়াসে ঘুরতেছে আর ভন ভন করে আটা বের হচ্ছে। তুমি যদি নামাজটা এক নম্বর দিতে পারো, পুরস্কারটা তোমার জন্য এক নম্বর আছে। তুমি যদি নামাজটা এক নম্বর দিতে না পারো তাহলে কোনো পুরস্কার তুমি পাইবা না। তাহলে এক নম্বর নামাজ কেমন বলবো? বলবো বলবো। নামাজ তৈরি করতে লাগে কি? নামাজ তৈরি করতে লাগে 13টা ফরজ। কয়টা? 13টা ফরজ লাগে। এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বরে নামাজের জায়গা পাক, চার নম্বরে সতর টাকা। এই মাথার মাথার কয়টা বললাম? এইভাবে 13টা ফরজ। হ্যাঁ, নামাজের নিয়ত করা, কিবলামুখী হওয়া, ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া, রুকু করা, সেজদা করা, কিরাত পড়া, শেষ বৈঠক দেওয়া, এই সবগুলো হলো নামাজের ফরজ, ঠিক না? এখন আপনার এই 13টা ফরজ কি আপনার জানা আছে? এরপরে নামাজরে তৈরি করতে লাগে 2 নম্বর মাসালা হলো ওয়াজিব। নামাজের নাম আরবিতে কয় as-সালাতু মিফতাহুল জান্নাহ। নামাজরে কি কয় জানেন না? হাদিস শোনেন নাই? আমার সাথে একটু কন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। এটা তো জানেন, নামাজ বেহেশতের চাবি ছাড়া বেহেশতের তালা খোলে না, ঠিক না? তাহলে জান্নাত আপনার জন্য একটা বানানো আছে, কিন্তু তালা দিয়া এ খুলতে হবে নামাজ দিয়া। কি দিয়া? নামাজ দিয়ে। আর আপনার যদি নামাজ না থাকে, বেহেশতে তো আপনার নামে একটা বরাদ্দ রয়েছে, ওই লা ইলাহা ইল্লাল্লাহ বলে তুলছেন না, ওইতে বেহেশতে একটা বানানো রয়েছে, কিন্তু এতে তালা আটকানো, চাবি নাই, নামাজ পড়েন নাই, খুলবেন কি দিয়ে, ঢুকবেন কিভাবে? এক। দুই নম্বর হলো বলেন লিকুল্লি মিফতাহিন, বলতে পারেন নাই মনে না? আর বলে লিকুল্লি মিফতাহিন আসনান, সব চাবির দাঁত আছে, সব চাবির কথা কন, দাঁত ছাড়া সোজা একটা জিনেরই মতো একটা চাবি হয় নাকি? এই আমার পকেট ভরা চাবি আছে, দেয়াচ্ছি, একটাই দেয়।
এই যে দেন, দূরিত্ব তো দেওয়া যাচ্ছে না, দাঁড়ে দাঁড়ে যারা আছে তারা দেখছে। দাঁত আছে না? সব কটা দাঁত কি এক বরাবর? ছোট বড় আছে না নাই? তা নামাজ যেহেতু জান্নাতের চাবি, নামাজ জান্নাতের চাবি, আর প্রত্যেক দাঁতের চাবির দাঁত আছে, তাহলে নামাজ চাবিরও দাঁত আছে। আর সব দাঁত এক বরাবর না, সমান না, সব চাবির দাঁত এক বরাবর না, ছোট বড় আছে। তাহলে নামাজ চাবিরও দাঁত ছোট বড় আছে। 13টা বড় দাঁত, 14টা মাইজে দাঁত, 28টা সাজিয়ে দাঁত, 28টা সাজিয়ে দাঁত, 28টা সাজিয়ে দাঁত কি? 13টা ফরজ বড় দাঁত, 14টা ওয়াজিব মাইজে দাঁত, 28টা সুন্নতে মুআক্কাদা সাজিয়ে দাঁত, আর ছোট দাঁত আছে আর কয়টা, সব মিলে 54টা দাঁত। এই দাঁত কয়টা যদি সাইজ না থাকে আপনার চাবি খুলবে না, আর পুরস্কারগুলো পাবেন না, আপনার তালা খুলবে না, আর পুরস্কারগুলো পাবেন না। এবার বলি, আর একটু বলি, এদিক তাকান। এই চাবির দাঁতও ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু ডালার সময় এই জায়গায় এক ফুট, ওই জায়গায় এক ফুট, এই জায়গায় এক ফুট, এরকম 3-4টে ফুটা বেশি পড়ে রয়েছে। ঢুকবে চাবি? ঢুকবে? এই নামাজের চাবির গায়ে 19টে ফুটা পড়ে। কয়টা ফুটা? 19টে ফুটা পড়ে। সেই ফুটা কয়টার নাম হলো নামাজ ভাঙ্গার কারণ 19টি। নামাজ ভাঙ্গার কারণ 19টি। 13টা ফরজ ঠিক করছেন, 14টা ওয়াজিব ঠিক করছেন, সুন্নতগুলো ঠিক করছেন, কিন্তু ফাঁকে ফাঁকে ফুটা পড়ে রয়েছে 19টা। সেই ফুটা কয়টা আপনি চেনেন না, কোন জায়গা কোনটা পড়ছে। অন্ধকারে এসে তালার মধ্যে খুঁট ঠেলতেছেন খালি, কি নতুন তালা কিনে এলাম, ঢোয় না কা চাবি, এ দাও দাও বলি করে ভেঙে এলে দিতাম। এ পরে লাইট ধরে দেন যে সে চাবির গা ভরা খালি ফুটকে ফুটকে ধরা, এ ঢুকতেছে না, এই জন্য তালাও খুলতেছে না। কথা কন। এখন আপনাকে 1 নম্বরে 13টা ফরজ জানতে হবে। 13 ফরজগুলো বলতে গেলে বহু সময়, 14টা ওয়াজিব আপনার জানতে হবে। একটা কথা মনে রাখেন, নামাজের ভিতরে 13 ফরজের একটা ফরজও যদি ভুল করে সুইটা যায় তাহলে আপনার নামাজ হবে না। আর ফরজ ছুটে গেলে সেজদা দিলেও সারে না। যেমন ছোট্ট একটা ফরজের কথা বলি, অজু বানাইছেন টেপে, অজু বানাইছেন টেপে, এদিক সেদিক যাই করছেন না করছেন, পাউ টেপের নিচে পাইতে দিয়া পাউ বুঝে পাউ দিয়ে পাউরে এরকম ডলা দিয়েছেন। শীতকালে কিন্তু শুকনো শুকনো থাকে বেশি, বুড়ো মানুষের চামড়ার মধ্যে ভাঁজ থাকে, ওই ভাঁজের মধ্যে পানি পৌঁছানো ফরজ। ওই জায়গা আপনার পানি পৌঁছাই নাই, বাস আপনার ছোট্ট একটা ফরজ মাইর হয়ে গেছে, একটা ফরজ মাইর হয়ে গেছে। এমন করে জীবন ভরে যত নামাজ পড়ছেন ওই নামাজে আপনার ওই পুরস্কারগুলো দেবে না, আপনার জান্নাতের তালাও খুলবে না। 2 নম্বর শরীর পাক। এদিক পেশাব করেছেন, পেশাব 90% পাবলিক পেশাব করে যদি নামাজি হয়, আর বেনামাজিগুলো তো কইয়ে লাভ নাই। এক যুবক আমার মসজিদের সামনে জড়ায় ধরছে, গালে পান নাকি তাল্লাই জানে পানি জড়ায় ধরিয়ে খুশিতি কয় যে হুজুর সারা জীবনে আপনার দুইবার দেখছি, তার আজই প্রথম।
সারা জীবনে দুইবার দেখতে তার আজ বলে পড়তো, হয়তো দুইবারের আজ পড়তে বলে আর একবার কবে হয়? কয় যে আগে একদিন, তাহলে সেই দিন আগে না আজকে আগে? কইছি খুশিতে ভুলে গেছি কি কব। এই বছর মুখ নিয়ে ফক ফক করে আইসি দিতেছে না কান্দি দিতেছে আল্লাহ জানে। পরে দেই যে পান মুহিতে বেরোয় এস বের হয়ে গেছে, আমার সাদা জামা লাল হয়ে গেছে ওই দিক দিয়ে। কাজটা হল কি, কজুর আমি আপনার জন্মের ফ্যান, তা ফ্যান যেহেতু চল ভাত খাইয়েছি মসজিদে চল নামাজ পড়েছে আজান দিয়েছে। কয় হুজুর আগামী শুক্রবারতে পড়বো, আজকে মসজিদে যাওয়া যাবে না। না চল তাড়াতাড়ি চল, অজু বানা। কয় যে অজু বানালাম, সে প্যান্টে তো মুতির গন্ধ। এই 7 দিন ভরছি এই মোটা প্যান্ট, ঢিলা কুলুক ব্যবহার করি না, প্রত্যেকবার তো টাইট, তো টাইট থাকলে তো ক্লিয়ার হয় না, আটা দেওয়ার পরে সেইটুক পড়ে, 2-4 ফুট এক জায়গা পড়তে পড়তে পড়ে শুয়োই ভেজে পড়ে শুয়োই ভেজে, এই 7টা দিন 7-8 বারের ডেলি পেশাব করি, ও জায়গা সুসুমরা গন্ধ হয়ে গেছে। আমার মসজিদে নিয়ে না আর ওইটার নামাজ পড়তে পারবে না। তুই কিসির সাথে তার মুসলমানের ছেলে? তোর যদি এনি টাইম এভরিডে যে কোনো সময় মসজিদে যাওয়ার মতো হিম্মত না থাকে, তোর প্যান্টে মুতির গন্ধ কেন কবে? পকেটের ভিতরে একটু কুলুক রাখতে পারো না, একটু টিস্যু রাখতে পারো নাকি? মেলা ওজন নাকি? হ্যাঁ, এ রাখতে কি হয়েছে? একটু টিস্যু ধরো, টিস্যু ধরলে হয়ে যাবে, পানি দিয়ে ধোয়া লাগবে না, যদি আশেপাশে অনেক জায়গা না মাখায়। আর যুবক মানুষ, তোমাদের শারীরিক অবস্থা ভালো আছে, তোমাদের পেশাবের ফোর্স ভালো, একবারে বেরোয় চলে যায়, তারপরে একটু যেটুক শ্বাস থাকে একটু টিস্যু ধরলে হয়ে গেলে তোমার প্যান্টটা পাক থাকবে, শরীরটা পাক থাকবে। কতক্ষণ ঠিক কি ঠিক না? তোমার পকেটের ভিতরে এত বড় বিকেটখানিক এক মোবাইল, এক আইফোনে জায়গা পালো, গাজার প্যাকেটে জায়গা পায়, সিগারেটের। রাসূলুল্লাহ, এতে আপনি জান্নাতের মধ্যে জমি পাইছেন। লা ইলাহা ইল্লাল্লাহতে জমি কিনতে হয়, আর অন্যান্য আমল যে জান্নাতে সাজাতে হয়, কিন্তু বিনা হিসেবে জান্নাতে যাওয়ার জন্য একমাত্র আমলের নাম নামাজ। এই জন্যই বারবার কই কষ্ট নিয়েন না। লম্বা লম্বা কিস্সা আমি কইলে কইতে পারবো, একটা কিস্সা ধরবো তো আজকে তার হাঁটু সমানও যাতে পারবো না, এরপরে 5-6 দিনের জন্য তুই দিয়ে এদি কি হবে, কি হবে, যে কি হবে লাগবে যা সেটা শোনেন। কতক্ষণ নামাজ লাগবে? এক নম্বরে কি লাগবে? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে হে মুসলমান প্রাণপ্রিয় বন্ধু, আমার পর্দার আড়ালে মা বোনরা, লাগামহীন ভাবে চলিস না, ইচ্ছা মতো নাচানাচি করিস না, সময়টাকে ফেসবুক আর ইউটিউব আর টেলিভিশনের ভিতরে নষ্ট করো না, একটু কান খাড়া করে শোনো, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব দিতে হবে নামাজের। নামাজের পুরস্কার দুই প্রকার। কয় প্রকার? খেয়াল করেন কয় প্রকার? এক প্রকার বলছি আমি, এক প্রকার আমি বলছি পাঁচটা পুরস্কার। কয়টা? পাঁচটা। আর এক প্রকারের পুরস্কারের কথা আল্লাহ পাক বলেন, উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। নামাজের প্রথম পুরস্কার যেটা আল্লাহ ঘোষণা দিয়েছেন, আল্লাহ নিজে বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্য অবশ্যই, ইন্না মানে অবশ্য অবশ্যই, কথাটা কে বলছেন?
আল্লাহ ইন্না যদি নাও বলতেন, ইন্নার মানে অবশ্য, যদি আল্লাহ ইন্না দিয়ে নাও বলতেন তবু আমার মানা ফরজ। তারপরও মানুষে শুনতে চায় না বিদায় আল্লাহ কথাটার গুরুত্ব বাড়ানোর জন্য ইন্না শব্দ ব্যবহার করে বলেন অবশ্য অবশ্যই নামাজের কার্যকারিতা হলো তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যত প্রকার ফাহেশ কাজ আছে, নির্লজ্জ কাজ আছে, হারাম কাজ আছে, অবৈধ কাজ আছে, এর থেকে ফিরার একমাত্র তাবিজের নাম হলো নামাজ, অন্য কোনো কিছু না। যত আকাম আছে সব আকাম থেকে ফিরার কাজ তাবিজের নাম কি? টিকার নাম কি? ইনজেকশনের নাম কি? দেখেন না আমাদের এলাকায় মাঝে মাঝে টিকা দেয় পোলাপান রে, টিকা দেয় না? ওয়ার্ড চেয়ারম্যান মহিলা, ওয়ার্ড চেয়ারম্যান তার বাড়ি দেয়, বা আঞ্চলিকভাবে কোনো লিডারশিপ মহিলা থাকলে সেই মহিলার বাড়ি দেয়। তা এই দেওয়ার আগে মাইকিং করে যায়, তো যেদিন টিকা দেবে সেই দিন বা তার আগের দিন ওই বাড়ির সামনে দেখবেন হলুদ একখান ব্যানার টানায়, টানায় নাকি? ব্যানারের ভিতরে মাঝখানে দেখবেন গোল একটা বৃত্ত আছে, আছে বৃত্তের মাঝখানে একটা ছোট বাচ্চার ছবি আছে, বাচ্চার ছবির পাশ দিয়ে ছয় ওই বৃত্ত ভেদ করে দেখবেন ছয়টা তীর আছে, ছয়টা তীরের ছবি দিয়া। এর মানে কি? এর মানে হলো এই হলুদ ব্যানার খান দুনিয়া, হলুদ ব্যানার খান দুনিয়া, ওর মাঝখানে যে গোল বৃত্তটা এটা হলো ওই বাচ্চার হায়াতের এরিয়া, বাচ্চার হায়াতের সীমানা। মাঝখানে মানুষটা এই হায়াতের সীমানা ভেদ করে দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে ছয় প্রকারের মরণ ব্যাধি ওর দিকে রওনা দিয়েছে। শিশুকালে যদি এই ছয়টা ব্যাধি তার মধ্যে ঢুকে পড়ে বা কোনো সময় যদি ঢোকে, যে কোনো একটা ঢুকলেই তাকে জীবন শেষ করে দেয়। একবার ওই রোগ ঢুকে গেলে আর কোনো চিকিৎসা হয় না। যেমন পোলিও, পোলিও আক্রান্ত যারা, বড় বড় ধনীদের পোলাপানো দুই একটা পড়ে রয়েছে, হাজার হাজার লক্ষ কোটি টাকা খরচ করতেছে, সারা দুনিয়া ঘুরছে, সুস্থ হয় না। এইরকম মারাত্মক ছয়টা রোগ ওর দিকে রওনা দিছে। এখন এই রোগগুলো একবার ঢুকে গেলে আর চিকিৎসায় কাজ হবে না বিদায় মেডিকেল সায়েন্সের বিজ্ঞানীরা গবেষণা করে একটা টিকা বানাইছে। এই টিকাটা নিয়মিত দিলে ওই ছয়টা রোগ হয় না, ওই ছয় রোগের থেকে বাঁচা যায়। এই টিকায় এক টিকায় ছয় রোগের থেকে বাঁচা যায়। আল্লাহ পাক বলেন দুনিয়ার জিন্দেগিতে তোমার ছয়টা দিক দিয়ে হাজার হাজার রোগ যাবে, ছয়টা দিক দিয়ে হাজার হাজার রোগ যাবে। এক নম্বরে ব্যক্তি জীবনের দিক দিয়া, দুই নম্বরে পারিবারিক জীবনের দিক দিয়া, তিন নম্বরে সামাজিক জীবনের দিক দিয়া, চার নম্বরে অর্থনৈতিক জীবনের দিক দিয়া, পাঁচ নম্বরে রাজনৈতিক জীবনের দিক দিয়া, ছয় নম্বরে আন্তর্জাতিক জীবনের দিক দিয়া। এই ছয়টা দিক দিয়ে তোমার ভিতরে হাজার হাজার রোগ যাবে, হাজার হাজার রোগ ঢুকবে। জেনার রোগ, চুরির রোগ, ডাকাতির রোগ, মিথ্যে কথার রোগ, গিবাতের রোগ, শিকায়তের রোগ, আইলঠেলার রোগ, জাল দলিলের রোগ, মিথ্যে সাক্ষী, মিথ্যে মামলা, জারি যাত্রা, করসা, গাজির গান, গুণযাত্রা, উড়াকান্দি ঠাকুর বাড়ি যাওয়া, দুর্গা পূজায় যাওয়া, সরস্বতী পূজায় যাওয়া, লক্ষ্মী পূজায় যাওয়া, মিথ্যে সাক্ষী দেওয়া, মিথ্যে মামলা দেওয়া, দাড়ি কাটা, দাঁড়ায় মোতা, খাড়ায় খাওয়া, আইটে আইটে পায়খানা করা, ব্যারাক, অ্যাডামস, কারিতাস, বিআরডিবি, স্বনির্ভর জাগরণী চক্র, আশা প্রশিকা গ্রামীণ ব্যাংক, তারপরে ভোট দিয়া, ভোট চুরিয়ারা, ভোট কাড়িয়ে নেওয়া ইত্যাদি ইত্যাদি, সর্বদিক দিয়ে ছয় দিক দিয়ে হাজার হাজার রোগ তোমার মধ্যে ঢুকবে। এই সব রোগ একবার ঢুকে গেলে আর কোনো চিকিৎসায় কাজ হবে না। ঢুকার আগে এই রোগগুলোকে ঠেকানোর জন্য একটা টিকার ব্যবস্থা করেছি, সেই টিকাটার নাম হলো নামাজ। টিকাটার নাম কি? অনেকে অনেকে নামাজের দা দিলে চলো একটু নামাজ পড়ো, শুনেন নামাজ পড়ো, কয় পড়বো আর কিছুদিন, কয়টা কাম আছে, আকাম টাকাম শেষ করিয়ে ভালো হইয়ে শেষে একবারে ধরবো, ভালো হইয়ে একবারে নামাজ ধরবে। উনি ভালো হইয়ে নামাজ ধরবে। কি কয় কন? ভালো হইয়ে। একজন অসুস্থ শুয়ে রইছে, তুই এইভাবে কতদিন আর কাতরাবি, একটু ডাক্তারের কাছে যা। কয় যে একটু সুস্থ হয়ে নেই শেষে যাবানি, একটু সুস্থ হইয়া শেষে ডাক। তো সুস্থ হলে ডাক্তারের কাছে যাবি কে? ডাক্তারের কাছে গেলি না সুস্থ হবি। আল্লাহ কয় ভালো হইয়ে নামাজ পড়া যায় না, নামাজে ভালো করে, নামাজে ভালো করে, কথা বলেন, নামাজে ভালো করে। ঘুষের থেকে ফিরাবে কিসে? নামাজে। সুদের থেকে ফিরাবে কিসে? নামাজে। আইল ঠেলার থেকে কিসে ফিরাবে? আইল ঠেলার রোগ নাই? আছে না? বেশিরভাগ আইল ঠেলা হলো বুড়োরা। বুড়োরা রাগ করেন না, বুড়োকে তো তেমন কাম কাজ নাই, ছেলেপেলেরা কামাই রোজগারের পয়সা পাঠায়, বাপরে কইছে আব্বা বুড়ো কালে আপনি কোনো কামের মধ্যে যাবেন না, মাসে কয় টাকা লাগবে? 50,000 টাকা দিয়ে দেবো, বসে চা পান খাবেন, মারে নিয়ে আনন্দের সাথে থাকবেন, বুড়োকালে দুইজনের মন ভালো থাকবে, ভালো ভালো কিনে খাবেন, কোনো কাজে হাত দেবেন না, বহুত কষ্ট করে আমাকে মানুষ বানাইছেন, এখন লাখ লাখ টাকা কামাই করে। এই বুড়ো যদি কৃষি ক্ষেত খামার করার অভ্যাস ছোটবেলাতে থাকে, ছেলেরা কোটি টাকা দিলে ওই নিশাতে ফিরতে পারে না, বিকেলবেলা হলে নিশায় কামড় দেয়, আর টেঙ্গি একখান নিয়ে ডাঙ্গায় চলে যাবে, বিলি চলে যাবে, যাইয়া ভিতরে কত বন তাকও পাবে না, খালি আইল। হ্যাঁ, জমির মাঝখান যে কত দুগলো আদা কাটিয়া এলেন্সা মালেন্সা কলমি কত, তাতে একটা কপ দেবে না। বুড়োর দুনিয়ার কাজ আলির উপরে, পাগড়ি বাঁধতে তসবি হাতে নিয়ে জিকিরের সাথে কোপায়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কোপে কোপে জিকির। জন্মের সত্যি কথা কইছি, একটু মিথ্যে কথা কইনি, কথা কয় না কেন? ঠিক না? এই আইল ঠেলার যদি অভ্যাসে পরিণত হয় আর হইতে ফিরা যায় না। বিকেল হলি কয় চলেন যে একটু চা খেয়ে আসি, চলেন একটু তবলিগে, না একটু কাজ আছে। কি কাজ? টেঙ্গিয়ে খান নিয়ে ডাঙ্গায় চলে গেছে, জিকিরের সাথে আইল খুঁজতি। কয় বছর পর যদি এই বুড়োই জমি বেচতে যায়, জমির বুড়োর কাকা মাপে জমে কি ঠিক হবে না? 10 কাঠা তো বেচলেন, 10 কি হবে না? কিরম গেঞ্জনটায় বইটা মাপিয়ে কিনো না, কইসি নিয়ে নাও, 2 কাঠা বাড়বে ছাড়া কমবে না। খালেক মোল্লার জমি জীবনেও কম পড়ে না, 30টা বছর আইল খুশি জিকিরের সাথে, তসবি তাহলিলের সাথে খুশি, এর মধ্যে বরকত আছে আলাদা।
মানজালামা শিবরা মিনাল আরদ, পরিষ্কার খুতবাতুল আকামে হাদিস আছে, দেখবেন নবী পাক বলেন, পরের জমি আইল ঠেলে যদি আধা হাত পরিমাণ খাও, তাহলে কিয়ামতের ময়দানে সাতটা জমিনে আংটা লাগাইয়া গা ঠাইসে ধরে কুজোই দিয়া শিকল যে গলায় বাঁধিয়ে দেবে। বুড়ো জমির বাড়ি লোভ ছিল, দিছি জমি সাতটা ধরে দিয়ে দিছি, উঁচু হয় সোজা হওয়া জমি মাথায় আর গাড়ে আর পারবেন? 14 মনে গুড় যদি ফেরেশতারা আইল মাসাইল খুলে ফেলাই দেবে বাড়ইয়া, মাজার তে ট্যাংরা ভেঙে ফেলাই দেবে বাড়ইয়া। বুড়ো জমির এত লোভ দিচ্ছি খাইতে কেন দেখা, যা আল্লাঙ্গল নিয়ে আসে শেখা, এরিদান লাগাইস রেখা। এই আইল ঠেলার স্বভাবের থেকে বাঁচতে হলে আপনার অন্য কোনো আমল না, আপনার অন্য কোনো আমল না, একটা আমল আপনাকে এই আকাম থেকে ঠিকাবে। তার নাম কি? তার নাম মহিলাকে দোষ আছে, প্রতিবেশী সমস্যা। আল্লাহু আকবার। বাড়ি কোনো লাউ গাছ নাই, কদু গাছ নাই, তরি তরকারি গাছ নাই, অথচ বাজারের তো কবিটা কেনে নাই, তরকারির মধ্যে কদু শাক, তরকারির মধ্যে কদু শাক, লাউ শাক, লাউ পাতা কদ অকলি জুত পাই না, নিজেদের দেশি ভাষা না করলে স্বাদ হয় না, ঠিক না? কদু শাক, তরকারির মধ্যে কদু শাক পাইলিয়ে কোন যায়? কদ বুড়ো জিজ্ঞেস করছে খাস না, এ খা, তরকারির মধ্যে কদু শাক আমাকে তো গাছও লাগাই নেই, কি নিও নাই, তা পাইলিয়ে কোন যায়? কথা কয় না, খাওয়ার দরকার খাও, কথা কয় না, খাওয়ার দরকার খাও, পাইলিয়ে কয় না একটু কও। কয় যে ওই যে নানটুর মা চলে গেছে বাপের বাড়ি, ওকে গাছের তো দুটো ছিঁড়ে নিয়েছি। কে এই স্বভাব, কে এই স্বভাব, কে এ আছে না নাই গ্রামে? বিটিকে অষ্টকে বিটিকে কয়ে থুয়ে জাতীয়, খালি একতরফা বিটাকে কলিতে হবে না। সমস্যা আছে না নাই? রাতের বেলা মুরগির জল, মুরগি তো আমিও কিনলাম না, বাড়িও নাই, পাইলি কোন যাইতে? ভাত রান্নার সময় আমাকে মুরগি আইসে চুলোর পিঠে খেটু নিতে বাড়ি দিছি, ঘুরিয়ে পড়ে গেছে। দেখলাম যে ওকে দিতে গেলে ঝগড়া লাগবে না, বিসমিল্লাহ কয়ে জবাই দিছে, হারাম হয়নি, বিসমিল্লাহ কয়ে জবাই দিছে, বটি দিয়ে জবাই দিয়ে বিসমিল্লাহকে জবাই দিয়ে রান্ধি ফেলেছে, খাও, খাইয়ে দিয়ে রাত্রি মোনাজাত করে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ সূরা মুরগি দিয়ে গোশত খাই আইছি, যদিও তোমার কাছে দরখাস্ত, মেহেরবানি করে দোয়া কবুল করো। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, আমাদের পেটে তুমি নেক সন্তান দিও। আল্লাহ কয় তুমি সূরা মুরগি খাইয়ে নেক সন্তান, তোর পেটে আবার ডাকাত এর সাচ্চিকদের পয়দা হবে, কানা জাহাঙ্গীর পয়দা হবে তোর পেটে। সুরা মুরগি খাইয়ে আবার রব্বানা হাবলানা বলো। কতক্ষণ? সব রোগ থেকে বাঁচার একটা তাবিজের নাম কি? সবাই বলছেন। এই সমাজে গাঁজাখোর আছে না নাই? হ্যাঁ, দাঁত মাজিয়ে ফেলাইছে, সব কুলিয়ে ফেলাইছে। হ্যাঁ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, বাবা। ঢাকায় গেছি, শুনলাম এই অসের পরে একজন কয়, হুজুর আর একটা নতুন মাল বেরোইছে, ওইটি আপনার মুখস্থ দিয়ে কয়েন একটু। ওই আর কি করে তো চিনি। কয় যে ইদানিং শূন্য গু পুড়াইয়া ওর দুমনিলি নিশা হয়, এই খাচ্ছে বর্তমানে। আল্লাহ তোমার পায়ে ধরি, এরা শূন্য গু খায় খায়, আগে কাঁচা গু না খায়।
এ খাওয়া লোক আছে না নাই? আঠা খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, ফিরানোর কোনো তদবির নাই। কি সুন্দর সোনার ছেলে, 16-18 বছরের যুবকগুলো, এটা তো যৌবনের নতুন পদার্পণ, এ সময় থাকবে বাচ্চা হাতির মতো টলমলে চেহারা থাকবে। এই বয়সের চেহারাটা, এই বয়সের চেহারা মেয়েলি চেহারার সাথে মেলে, মেয়েদের চাইতে এই বয়সের ছেলেদের চেহারার ভিতরে আকর্ষণ থাকবে বেশি। সেই ছেলেগুলো কাল্লাসের মতো এরকম ঘুরে ঘুরে পড়ে যায়, 3-4 জন থইল ধরিয়ে আটে গরু সাজলানোর মতো, এরকম কুটি কুটি যাহি দেয়। ওরা যাহে কা, ওরা শুয়ে গেছে কা, কয় মাল খেয়ে তা লড়াই ফেলাইছে, মাল খাইয়া তা লড়াই ফেলাইছে, চাকা স্লিপ করে খালি, হাসা শুয়াইয়া আসা হয়ে গেছে। আমরা তো বুড়ো হয়ে গেছি, গাল গোল ভেঙে গেছে, তোর এই বয়সে গাল ভাঙলো কে? সুমতি সুমতি গাল শেষ, যৌবন শেষ, জীবন শেষ, ইমান শেষ, আমল শেষ। কোন তাই এই আকাম থেকে ফিরাইতে পারবে না। রিহাবে দেওয়ার যে জায়গায় দাও না কেন, কোন তাই ফিরাইতে পারবে না। 3 মাস রিহাবে রাখার পরে ছেড়ে দেছে, আইসে বিসমিল্লাহকে ভয়লা এক কলকেই টান, রিহাবে ফিরাইতে পারবে না। ফিরানোর জন্য একটা মাত্র তাবিজ, তার নাম হলো নামাজ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। আর পারবো না, বহু বলতে পারবো, সময় কম, জায়গা মতো কিছু জরুরি কথা আছে। কিন্তু এখন আপনাদের অভিযোগ হলো, হুজুর নামাজে যে সব কিছু থেকে ফিরায় বারবার বলতেছেন, স্বীকারও করি, অথচ দেখি আমাদের ভিতরে নামাজি বহু মানুষ আছে এই আকামগুলো রেগুলার করে।